বয়ফ্রেন্ডকে চমকে দিতে এসে নিজেই এইভাবে চমকে যাব ভাবা তো দূর, কল্পনা পর্যন্ত করেনি সিমরান। ক্লাবের এক কোণে দাঁড়িয়ে আছে সাদাত আর ত্রিনা। দাঁড়ানো অব্দি ঠিক থাকলেও তাদের ঘনিষ্ঠতা একদম ঠিক লাগেনি সিমরানের কাছে। সাদাত ত্রিনার কোমর জড়িয়ে ধরে কথা বলছে, তাও হেসে হেসে। হঠাৎ করেই ত্রিনা সাদাতের গালে হাত রেখে কিছুটা উঁচু হয়ে কপালে চুমু দিয়ে বলতে লাগলো,
নিজের বয়ফ্রেন্ডকে অন্য একটা মেয়ের সাথে দেখতে কার ভালো লাগবে সাদাত? এমনকি গার্জিয়ান হিসেবে পরিচয় দিতে হচ্ছে আমাকে।
অভিমানী সুরে বলল। ত্রিনার চোয়ালে হাত রেখে কপাল মিশিয়ে সাদাত বলল,
আর কয়েকটা দিন অপেক্ষা করো বেবি, বন্ধুদের সাথে বাজি ধরেছি। সিমরানকে আমার পিছু বাদুর নাচ না নাচালে কি হবে? হুম? জানো তো কত টাকার বাজি এটা?
ত্রিনা হেসে বলল,
শুধুমাত্র এই জন্যই তো কষ্ট সহ্য করছি।
কথাগুলো বলে দুইজন তাদের ভালোবাসা প্রকাশ করতে ব্যস্ত হয়ে পড়ল। সিমরান এক মুহূর্ত দেরি না করে ক্লাব থেকে বের হয়ে পড়ল। ভীষণ কান্না পাচ্ছে তার। সে যে কান্না নয়, ভয়ানক কান্না। বুকে এক প্রকার ব্যথা অনুভব করছে সে। পাশে এসে ফ্রেশ হয়ে দরজা বন্ধ করে শুয়ে আছে। রাত 1টায় ফোন আসলো সাদাতের নাম্বার থেকে। গলা স্বাভাবিক করে ফোন রিসিভ করলো।
হ্যালো।
জান, তোমাকে কতবার বলেছি আজ আসতে। জানো কত মজা হয়েছে, সবাই খুব মজা করেছে, শুধুমাত্র আমি ছাড়া। তোমাকে ছাড়া তো আমার এই জীবন আধার। ক্লাবের এক কোনায় বসে বসে শুধু তোমার কথাই ভেবেছি আমি।
সিমরান হাসল। ওই পাশ থেকে হাসির শব্দ শুনে সাদাত আবার বলে উঠল,
আমার কথা শুনে তোমার হাসি পাচ্ছে?
হাসি কেন পাবে, আজব। আচ্ছা, তোমাকে আমার এত মনে পড়ছিল, একবারও তো ফোন দাওনি। ফোন দিলে অবশ্য মনটা ভালো থাকতো, তাই নয় কি?
সাদাত কেসে উঠল। এক গ্লাস পানি পান করে গলাটা ঠিক করে আবারও আদুরি ও অভিমানী সুরে বলল,
কেন ফোন দিব? হুম, কেন ফোন দিব? তোমার সাথে তো আমার কোনো কথাই নেই। কতবার করে বলেছি জান আসো, প্লিজ আসো জান, কিন্তু তুমি তো আসলেই না। সেই জন্যই তো রাগ করে ফোন দেইনি। এখন দেখছি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না, সেই জন্যই ফোন দিয়েছি। তুমি তো আবার কঠোর মেয়ে।
এত ভালোবাসো আমায়?
সন্দেহ আছে? হুম?
আমাকে এতই ভালোবাসো, সেই জন্য নিজের গার্লফ্রেন্ডকে ছেড়ে আমাকে পছন্দ করতে শুরু করে দিয়েছো। গার্লফ্রেন্ডকে কাজিন বানিয়ে দিয়েছো। তোমার ভালোবাসা তো একদম খাঁটি জান। তোমার এই ভালোবাসা তো লাইলি মজনুকেও মানাবে।
হকচকিয়ে উঠল সাদাত। আমতা আমতা করে বলল,
কি বলছো এসব?
অবাক হলে তাই না? আজ তো দেখলাম পাটের আড়ালে কি করছিলে তোমরা, এমনকি আমাকে বাদর নাচ নাচানোর জন্য তো প্ল্যান করছিলে। ভুল বললাম কিছু?
সাদাত ফোন কেটে দিল। সেই দিন রাতে সিমরানের আর ঘুম হলো না, মাথা ঘুরছে তার। 3 মাসের রিলেশনে ভালোই মায়া জন্মে গিয়েছিল সাদাত নামক আবর্জনার প্রতি। ভোরের দিকে ফজরের নামাজ আদায় করে বিছানায় গা এলিয়ে দিতেই টেবিলের উপরে থাকা মুঠোফোনটা বেজে উঠল। স্ক্রিনের উপর নওশিন নাম দেখে রিসিভ করতেই ওই পাশ থেকে নওশিন বলে উঠল,
সিমু, কি হয়েছে তোর? গতকাল লুকিয়ে পার্টিতে গিয়ে আবার কাউকে কিছু না বলে চলে আসলি? সাদাতকে দেখলাম, তার কাছে কি যেন নাম, হ্যাঁ না, ওর সাথে ভালোই ড্যান্স করেছে। ওদের ঘনিষ্ঠতা ঠিক লাগেনি আমার কাছে।
দীর্ঘশ্বাস ছেড়ে সিমরান উত্তর দিল,
ওরা কাজের নয়, প্রেমিক প্রেমিকা।
গতকালের ঘটনা সব খুলে বলল নওশিনের কাছে। নওশিন রাগে ফোঁসফোঁস করে বলল,
আগেই বলেছিলাম শালা চরিত্রহীন। আমি মানুষের চোখ দেখে চিনতে পারি। তাছাড়া তিনা মেয়েটা মিনমিনে টাইপের মেয়ে, এমন টাইপের মেয়েরা মোটেও ভালো হয় না। যে ছেলের চোখ সবসময় মেয়েদের দিকে তাকিয়ে থাকে সেই ছেলে শুধু লুচ্চু নয়, লুচ্চু নাম্বার 1।
আমার ব্রেকআপ হওয়ার কথা শুনে তোর কি খুশি হচ্ছে? তোর গলার স্বর বলছে তুই ভীষণ খুশি। কারণ কি?
আরে দোস্ত, খুশি তো হবই, because তোর লাইফ থেকে আবর্জনা পরিষ্কার হয়ে গেছে। তাহলে আমি খুশি হব না, নাকি পাড়াপড়শি খুশি হবে?
দুইজন কিছুক্ষণ কথা বলে ফোন কেটে দিল। সিমরানের চোখের ঘুম উধাও হয়ে গেল। সকাল 10টা। বাসা থেকে বের হয়ে রিকশা নিয়ে সুপার মার্কেটের দিকে যাচ্ছিল সিমরান। মনে মনে সাদাতকে শিক্ষা দেওয়ার প্ল্যান করেছে। একটা শিক্ষা না দিয়ে সে কিছুতেই থাকতে পারবে না। রিকশা থেকে নেমে ভাড়া দিয়ে যেই পিছনে ঘুরবে, তখনই 8 বছরের এক বাচ্চা এসে ওর ওড়না ধরে বলতে লাগলো,
ভাবি, ভাবি, তুমি এসেছো ভাবি।
সিমরান বোকার মতো হেসে উঠল। আশেপাশে সবাই তার দিকে তাকিয়ে আছে। সাদাত চোখ দুটো ছোট ছোট করে অবাক হওয়ার ভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছে। সিমরান বাচ্চাটিকে নিয়ে সাদাতের সামনে গিয়ে দাঁড়ালো। রাগী গলায় বলল,
লজ্জা করে না ছোট ভাইকে দিয়ে ভাবি বলাতে? তৃণা কোথায়? তাকে বলো ভাবি ডাকতে।
বাজে বলা বন্ধ করো তো। এই ছেলেকে আমি চিনি না, আমি নিজেই তো অবাক। তোমার আবার কবে বিয়ে হলো সেই কথাই ভাবছি। তুমি তো দেখছি তলে তলে টেম্পো চালাও, আর আমাদের সবার সামনে বলো হরতাল। ভালো মানুষের আড়ালে থেকে কত কিছুই না করেছো তুমি।
সিমরান আর কিছু না ভেবে মার্কেটের সামনে সাদাতের গালে থাপ্পড় বসিয়ে দিল। বাসা থেকে এই প্ল্যান নিয়েই সে এসেছে। মার্কেট ভর্তি লোকের সামনে একটা মেয়ের হাতে দাবাং মার্কা চড় খেয়ে মান সম্মান হারাবে সাদাত। লোক লজ্জার ভয়ে আর এমন বাজি ধরার সাহস সে পাবে না। সাদাত গালে হাত দিয়ে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে সিমরানের উপর। সিমরান মুখে মিষ্টি হাসি দিয়ে বলল,
আরো করবি কোনো মেয়ের সাথে এমন নাটক? আরেকবার যদি তোকে আমার সামনে পাই, হাত পা ভেঙে দিন রাস্তার মোড়ে বসিয়ে দেবো বলে দিলাম।
ছোট্ট ছেলেটি হেসে কুটি কুটি লাফিয়ে লাফিয়ে বলতে লাগলো,
ইয়াহু, ভাবির কি সাহস! ভাবি, আরেকটা চড় মারো, আমি দেখব।
ছোট্ট অচেনা ছেলেটির কথাটা সিমরানের কাছে ভালো লাগলো, তাই আর একটা থাপ্পড় বসালো। সাদাত এইবার রাগে গজগজ করতে করতে চর উঠাতে নিলেই পেছন থেকে কেউ ধরে ফেলে। ছোট্ট ছেলেটি ওই লোকটির কাছে গিয়ে বলল,
ভাইয়া দেখো, এই প্রচালক ভাবিকে মারতে যাচ্ছে, তুমি এক্ষুনি এই লোকের হাত ভেঙে ফেলো।
লোকটি সাদাতের হাত মুচড়ে দিয়ে গরম চোখে বলল,
একটা মেয়ের কাছে থাপ্পড় খেয়ে লজ্জা লাগলো না? আবার থাপ্পড় মারতে যাচ্ছেন? এখন যদি এই মেয়ে জোরে চেঁচিয়ে ওঠে আর বলে আপনি ওকে বিরক্ত করছেন, তখন কি হবে জানেন আপনি? পাবলিক এসে আপনাকে এইখানে খুন করে ফেলবে। রাগের বশে কিছু করার আগে আশপাশটা দেখে নিবেন, ওকে?
সাদাত লোকটির কথা শুনে তার আশপাশ ভালো করে দেখে লোকটিকে বলল,
ধন্যবাদ আপনাকে। আর সিমরান, তোমাকে তো আমি দেখে নেব, বলে দিলাম।
সিমরানকে হুমকি দিয়ে চলে গেল সাদাত। সিমরানের রাগ এখন আকাশ ছোঁয়া। লোকটির দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠে বলল,
আপনাকে আমি ভদ্র ছেলে ভেবেছি, কিন্তু আপনি তো দেখছি মিসকা শয়তান। আজ আপনার জন্যই আমি পাবলিকের হাতে সাদাতকে মার খাওয়াতে পারলাম না।
লোকটি চোখ থেকে সানগ্লাস খুলে চোখ দুটি ছোট ছোট করে বলল,
পাবলিক প্লেসে একটা ছেলের হাতে থাপ্পড় খেলে বুঝি খুব ভালো লাগতো? ওকে আসুন, আপনার ভালো লাগাটা আমি পূরণ করি। কোন গালে থাপ্পড় খাবেন, ডান নাকি বাম?
অসভ্য লোক তো আপনি। এখন বুঝলাম কেন আপনার ভাই আমাকে ভাবি ডাকছে। যার বড় ভাই এমন অসভ্য, ছোট ভাই কেন হবে না?
ছোট্ট ছেলেটি প্যান্টের পকেট থেকে চশমা বের করে সিমরানকে চোখ টিপ দিয়ে বলল,
বড় মিয়া তো বড় মিয়া, ছোট মিয়া তো সুবহান আল্লাহ। ভাবি যান। ভাবি, আপনার কোনো বোন আছে আপনার মতো? মানে আপনার মতোই পুতুলের মতো? তাহলে আমিও ভাইয়ার মতো বিয়ে করতাম।
এত ছোট ছেলের কথা শুনে সিমরানের চক্ষু চড়ক গাছ। কি বলে এই ছেলে? এই বয়সে যদি এমন পেকে যায় তাহলে বড় হলে কি না কি করবে। আল্লাহ আল্লাহ বলেই দ্রুত পা চালিয়ে চলে গেল সিমরান। পেছন থেকে ছোট্ট ছেলেটি সিমরানের নাম আর ফোন নাম্বার চাইতে লাগলো। সিমরান চলে যাওয়ার পর ছোট্ট ছেলেটি তার ভাইকে বলল,
নীর ভাইয়া দেখো, ভাবি চলে যাচ্ছে, যাবার আগে এইটাও বললো না তার কোনো বোন আছে নাকি। এই নিবিড়কে এত বড় অপমান করলো ভাবি, এইটার প্রতিশোধ তার বোন থাকলে তাকে দিয়ে উসুল করবো আমি। হুম।
নিবিড়ের কথা শুনে হেসে দিল নীর। ছোট ভাইয়ের মাথায় হালকা চাপড় মেরে বলল,
যাকে তাকে ভাবি ডাকা অফ কর। এমন যদি করিস তাহলে আমি আর এই জীবনে বিয়ে করব না, এমনকি তোরও আর বিয়ে করা হবে না। বড় ভাইয়ের বিয়ে না হলে তো আর ছোট ভাই বিয়ে করতে পারে না, তাই না?
গাল দুটো টমেটোর মতো করে চোখ ছোট ছোট করে কাদো কাদো ভাব নিয়ে বলল,
আমি বিয়ে করব। একা একা পুতুল খেলা, গাড়ি খেলাম, কানামাছি বা যে কোনো কিছু খেলা কি আর ভালো লাগে? একটা বউ থাকলে বউয়ের সাথে 24 ঘন্টা খেলতে তো পারবেও, একা একা বোরিং তো হব না।
নীর এইবার পৃথিবী কাঁপানো হাসি দিয়ে বলল,
বাহ, বিয়ে করার কারণ তাহলে খেলতে পারা। Good, very good idea.
Chocolate চিবুতে চিবুতে নৌসিন কলেজের গেট ধরে ক্লাসের উদ্দেশ্যে হাঁটছে। তার আজ খুব খুশি লাগছে। হঠাৎ এত খুশি লাগার কারণ সিমরানের কাছে অজানা। সন্দিহান নজরে সে নওশিনের কার্যকলাপ পর্যবেক্ষণ করছে। কোনো কিছু বুঝতে না পেরে বাঁকা চোখে তাকিয়ে বলল,
আমার ব্রেকআপ হয়েছে সেই জন্য তুই এত খুশি কেন? মনে হচ্ছে তুই চাইছিলি আমার এত বছর পর গড়ে ওঠা নতুন প্রেমের সম্পর্ক বিচ্ছেদ ঘটুক।
চকলেটের কাগজ জানালা দিয়ে বাইরে ছুঁড়ে মেরে পুরো চকলেটের মুখে পড়ে দিয়ে কি যেন বলল সে। সিমরান কিছু বুঝতে না পেরে বই দিয়ে গায়ে বাড়ি দিয়ে রাগী কণ্ঠে বলল,
আগে খা, পরে উত্তর দে। তোর চকলেট খাওয়া আর কথা বলা একই সাথে হয় কিচ্ছু বুঝিনি।
বলেছি গতকাল এক ছেলে রাস্তায় আমাকে প্রপোজ করেছে। ছেলেটির হাতে ছিল সাদা গোলাপ, 3 বক্স চকলেট আর ঘর সাজানোর জন্য সুন্দর অনেকগুলো কার্ড।
নওশিন কিছু বলার আগেই সিমরান বলে উঠল,
তার মানে তুই প্রেম করছিস?
আজব তো, আমি কেন প্রেম করব? আমি ছেলেটির হাত থেকে গিফটগুলো নিয়ে আপন মামা বানিয়ে এসেছি। জানিসই তো আমার কোনো মামা নেই। আমি খুব অভাব বোধ করছিলাম একজন মামার, তাই তো ছেলেটার হাতের গিফটগুলো নিয়ে মামা বানিয়ে এসেছি। আমি তো আবার খুব দয়ালু, সহজে কেউ কিছু বললে না বলে থাকতে পারি না।
নওশিনের কথা শুনে হাসি যেন থামছেই না সিমরানের। ক্লাস কাঁপিয়ে সে হাসছে। মনটা আজ তার ভালো হয়ে গেছে। 3 বক্স চকলেট থেকে একটা বক্স সিমরানকে দিয়ে বলল নওশিন,
এই নে একটা বক্স, আমার মামা আর তোর মামা একই কথা। আর শোন, আজ থেকে আমার এক দূর সম্পর্কের মামার জন্য নাকি মেয়ে দেখতে যাবে। শুনেছি পছন্দ হলেই নাকি কাবিন পরিয়ে আসবে।
তুই যাবি না?
দূর সম্পর্কের আত্মীয়, আব্বু যেতে পারে।
দুইজন কিছুক্ষণ কথা বলে ক্লাসে মনোযোগ দিল। তীব্র রোদে পা বাড়িয়ে হাঁটছে সিমরান। মাথার উপর দিয়ে পাখি উড়ছে। গাছের নিচে দাঁড়িয়ে হাতকে দূরবীন বানিয়ে আকাশের দিকে তাকাতেই মনটা তার নেচে উঠল। মুক্ত আকাশে আজ কি সুন্দর ভাবেই না পাখিগুলো উড়ছে। পশু কিংবা পাখি কেউ কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে না মানুষের মতো। মানুষ সবকিছু বুঝে সত্ত্বেও স্বার্থ রক্ষা করার জন্য সবকিছু করতে পারে, কিন্তু এই পশু পাখিগুলো কোনোদিন এমন কাজ করবে না। সিমরানের কাছে মনে হলো প্রকৃতির সেরা সৌন্দর্য হলো ফুল আর পাখি। আজ যদি পাখি ফুল না থাকতো তাহলে প্রকৃতির সৌন্দর্য একেবারেই বেমানান হয়ে যেত।